গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর এখন দেখো সন্ধেবেলা তোমাদের সামনে চলে এলাম ক্যামেরা অন করে। এখন বাজে সাড়ে সাতটা আর তোমরা দেখতেই পাচ্ছ খুদেগুলো এখানে খেলা করছে আর আমি পাখার সামনে বসে আছি, বসে চুল শুকাচ্ছি। ভাবছো হয়তো রাত্রে চুল শুকাচ্ছে, আর বলো না রাত্রে আমি কোনোদিন চান অন্তত করি না, গা ধুই। আর আজকে হয়েছে কি, আজকে সকালবেলা আমি মাথায় তেল মেখে ফেলেছি। যে ভাবলাম কি আজকে শনিবার একটু তেল মাখি, কালকে শ্যাম্পু করে নেবো, কিন্তু কি ভুল করেছি, তেল মেখেছি, আমার শরীরে কি অস্বস্তি চলছে, না শুতে পারছি না বসতে পারছি, মানে আমি মানে নিতে পারছি না, এত আমার শরীরে একটা অস্বস্তি করছে। কী করব কী করব, সারা দুপুর তো ঘুমোতে পারি না, শরীরে একটা বিশাল অস্বস্তি চলে। তারপর সন্ধেবেলা আমি তোমার জামাইবাবুকে বললাম আমি শ্যাম্পু করব, পাম্প চালিয়ে দাও বলে ও পাম্প চালিয়ে দিল। আমি কলতলায় গিয়ে ভালো করে শ্যাম্পু করে পুরো তেল মাথা থেকে একদম বার করলাম করে। আর এই পাখাটা নতুন কিনেছি, খুব কাজে দিচ্ছে পাখাটা, খুব ভালো, হাওয়াটা এত ঠান্ডা।
বল বল, কি বলছিস বল, বল বল না বল।
আবার বলবো?
হ্যাঁ।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো করো করো, করে দাও করে দাও।
আর তোমরা হয়তো ভাবছো এই তো কটা চুল, তাও আবার এত পাখা চালিয়ে শুকাতে হয়, এই কটা চুল, কিন্তু আমার চুলটা না শুকায় না, এটা একটা বিশাল বড় সমস্যা জানো তো। এত সিল্কি আমার চুলটা, পাতলা চুল, কিন্তু আমার চুল একদম শুকায় না, স্নান করলে কত দেরিতে শুকায়। এটা তো রাত্রিবেলা, ওই জন্য আমি ভাবলাম কি একটু চুলটা শুকিয়ে নিই। আর দেখো শুকিয়েও গেছে, না শুকালে তো রাত্রে মাথার মধ্যে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে ওরকম, না স্কার্ফটা তো গন্ধ বেরোবে না শুকালে, ওই জন্য পাখা চালিয়ে শুকিয়ে নিলাম। আর এইখানে দেখো না পুচকিটা নাচছে, আমি একটু ভিডিও করে নিলাম। ও যা যা করে আমি একটু ভিডিও করে নিই, খুব জলি একটা মেয়ে। আর আজকে আমাদের এখানে কালী পুজো, সূর্য ডোবার পরে ঠাকুর আসে, সূর্য ওঠার আগে ঠাকুর ভাসান হয়ে যায়। আর এই দেখো এখানে দাঁড়িয়ে আছে চম্পা, লাল ব্লাউজ পরে দেখো এখানে দাঁড়িয়ে আছে, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মানে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডে আমরা দুজন কাজ করি আর কি, ও নির্মল সাথী, আমিও নির্মল সাথী। এই যে দেখো, আর তার পেছনেই সবুজ শাড়ি পরে দাঁড়িয়ে আছে ঘোমটা দিয়ে আমার মা, লাইন দিয়ে আছে পুজো দেবে বলে। ওরা জানে না কিন্তু যে আমি ক্যামেরা করছি জানলা দিয়ে, একটু ওদেরকে ক্যাপচার করে নিলাম ভিডিওতে। আর দেখো কত লোক, কত লোক, কত দূর দূর থেকে লোক এসে এখানে পুজো দেয়। এই পুজোটা খুবই জাগ্রত, খুবই মানে সবাই খুব মানে পুজোটাকে, খুব ভালো, সবাই দূর দূর থেকে এসে পুজো দেয়। আমরা কাছে আছি কিন্তু আমি সেইভাবে রাতটা জাগি না, আমি একটা টাইম রাত জাগতাম, রাত জাগতাম বলাটা ভুল, আমি তো জ্যাঠার বাড়িতে মানুষ, আমি তো এখানে মানুষ না। আর ক্লাস নাইনে পড়ার সময় তখন আমাকে দু একবার ছেড়েছিল, আমি রাত্রে জেগেছিলাম, বন্ধুবান্ধব বন্ধু নয় বান্ধবী ছিল কিছু, তাই জেগেছিলাম। আর এই বাড়ির সঙ্গে যবে থেকে যুক্ত হয়ে গেছি বিয়ের পর, এরা তো আমাকে রাত্রে জাগতে দেয় না, কারণ এদের বাড়ি এটা নিয়ম ছিল না। আর দেখো রাত্রির এখন কত বাজে জানো? রাত্রে এখন প্রায় বাজে বারোটা হবে। আর আমি বিয়ের পর থেকে কেন আমি বরাবরই একটু বাধ্য ছিলাম, আমাকে যেটা বারণ করতো আমি সেটা শুনতাম, আমি কোনোদিনই অবাধ্য ছিলাম না। তোমাদের একটু আগে বললাম না, এখন বারোটা বাজে, রাত্রি সাড়ে বারোটা বাজে, এখন লোকজন আসছে পুজো দিতে। আর এখানে যত দোকান আছে, পানের দোকান বলো, টুকটাক বিক্রি হয় ওইসব দোকান হোল নাইট খোলা থাকবে, পুরো হোল নাইট খোলা থাকবে। আর সবাই এখানে এখন আসছে পুজো দিতে। আর আমি ঠাকুরের আসাটাও দেখেছি, ঠাকুরের যাওয়াটাও দেখেছি। ভোরবেলা যাচ্ছে আর ঢাকের আওয়াজ শুনে আমি উঠে পড়েছি ঘর থেকে। আমি ঠাকুরের আসাও দেখে নিয়েছি, যাওয়াও দেখে নিয়েছি, প্রণাম করে নিয়েছি। আর এটা পরের দিন সকালবেলা চা খাচ্ছি। পরের দিন তো রবিবার পড়েছে, আর রবিবার আজকে আবার লোকনাথ বাবার মৃত্যুদিন। আর দেখো এখানে মেয়ের এক কানি জামা কাপড় ভিজিয়েছি, মেয়ে তো এগুলো কাচে না, আর আমি ওকে জোরও করি না, কারণ হচ্ছে বিয়ের পর কোথায় যাবে কি হবে না হবে আমি জোর করি না, পরে পরে সব আস্তে আস্তে শিখে যাবে। আমি নিজেকে দিয়ে বিচার করি, আমিও তো এরম সময় কিছুই করতাম না, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে এখন তো আমায় কেউ বলে না এটা কর ওটা কর সেটা কর, সবই কিন্তু নিজে নিজেই করে নিই, নিজে নিজেই শিখেছি। তাই আমি ভাবি কি ও সব শিখে যাবে, আমি জোর করি না। আমাকে অনেকেই বলে ওকে শেখাস না, হ্যাঁ রান্নাটাও নিজের চেষ্টায় শিখেছে, ও আমার কাছে এগিয়ে আসে তাই আমি দিই, আমি জোর কিন্তু ওকে কখনো করি না। আমি জানি কি মেয়ে মানুষ কোথায় বিয়ে হয়ে কী হবে না হবে, বাপের বাড়ি মায়ের ঘরে যতদিন আছে অন্তত আরামে থাকুক। আর আজকে মায়ের একাদশী, দেখো সুজি তো আমার অনলাইনে আনাই ছিল, আর দুধ এনেছে মা, করে দেবো। আর এই চিড়েটা এখন আমার খুব প্রিয় হয়েছে, কদিন চলবে এটা। মেয়ে এখানে রান্না করছে ডিমের ঝোল ভাত, এইসব গুটিয়ে নিলে তারপর করব।
স্নান করে চলে এসেছি, এসে রান্নাঘরে ঘেমে চান করে গেছি। আর এখানে কি চাপিয়েছি সেটা দেখাচ্ছি তোমাদের। রান্না হয়ে গেছে, এটা মায়ের জন্য বানাচ্ছি। আজ তো একাদশী, উফ ঘাম ঝরছে। এই যে এখানে মা বললে যে সুজি খাবে, মায়ের জন্য সুজি বানাচ্ছি। এখানে আমাদের ভাত তরকারি হয়ে গেছে, ভাত আমি করেছি আর মেয়ে তরকারি করেছে। সুজিটা করে নি।
আর এখানে দেখো মেয়ে তরকারি করে নিয়েছে, তারপর গ্যাস ট্যাস ধুয়ে পরিষ্কার করে আমি মায়ের সুজি বসিয়ে দিয়েছি। আর মা কিন্তু এই লোকনাথ বাবার আজ মৃত্যু দিবস তো পুজো দিচ্ছে, পুজো দেওয়ার পরে মা মেজদির বাড়ি চলে গেছে, মেজদির শরীরটা একটু খারাপ ওই জন্য গেছে। আর মা ওই জন্য অর্ধেক সুজি খেয়েছে, আর অর্ধেক সুজি আমার ভাসুরের ছেলেকে দিয়ে দিয়েছি, কারণ ওরও একাদশী, যেহেতু আমার ভাসুর মারা গেছে, ওই জন্য ভাবলাম
তো একটা তো কি হয়ে গেছে রে বাবা, বেশি করে না জল বল।
দেবো তো জল, দাঁড়া।
কি ও ও খেয়ে নিক বরঞ্চ, আমাদের তো ভাত মুড়ি টুড়ি খেয়ে করে নেবো, ওই জন্য ওকে দিয়ে দিলাম। কিন্তু ও খেয়ে বলেছে সুজিটা খুব ভালো হয়েছে। সুজিটা একটু টাইট হয়ে গেছিলো ঠিকই। আর এই যে পুচকি মেয়েটা দেখছো আমার পাশে পকর পকর করছে, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, বা সরি সরি ভাসুরের নাতনি।
ভাসুরের ছেলে আছে তার মেয়ে। আর এত জলি, এত কিউট, সব সময় খালি মিষ্টি মিষ্টি কথা বলে। আর এখানে দেখো আমার মা লোকনাথ বাবার সব পুজো দেওয়ার জন্য সব কিছু জোগাড়জাতি করছে। আর একটা ছোটো জায়গা, এখানে গুঁতো গুঁতো তো করা যাবে না, মা দিচ্ছে, আমি ওই জন্য দিইনি। আমার অন্তরে তো সবসময় লোকনাথ বাবা আছেই, ওটা কোনো ব্যাপার না। আর মা এখানে পুজো দিয়ে দিয়েছে, দিয়েই মেজদির বাড়ি চলে গেছে খেয়ে টেয়ে আর কি।
সারা দুপুর শুয়ে শুয়ে ফোন দেখে তারপর এখন ঘুম থেকে উঠে রান্নাঘরে হাতড়াচ্ছে কি খাবে, এটা ওটা খুঁজে খুঁজে বেড়াচ্ছে রান্নাঘরে কি খাবে, কি আছে না আছে।
বন্ধুরা চলে এলাম একদম পরের দিন। দেখতেই পাচ্ছ আমরা চারজন এখানে আছি। চারজন বলতে ষোলো নম্বর ওয়ার্ডে কাজ করে ওরা দুজন, আর সতেরো নম্বর ওয়ার্ডে কাজ করি আমরা দুজন।
কে আসবে রাজুদা?
ওই সাদা শাড়ি পরে আছে বৌদি চম্পা, আগের দিন কালী পুজোর দিন আমি তোমাদের দেখালাম, ওই বৌদি আর আমি দুজনে, আর ষোলো নম্বরের দুজন, চারজন আছি আমরা।
ওই নাম্বারে দুটো ব্যাংকের।
আমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন কাজ কমপ্লিট হয়ে গেছে, হয়ে আমরা এখানটা একটু রেস্ট নিচ্ছিলাম। একটু বসতে হয় তো, যেহেতু আমরা কাজ শেষ হয়ে গেলেই বাড়ি আসতে পারি না, তাই এই তারা মন্দিরের ক্লাবের পেছনে এখানে গাছটায় জামে ভর্তি, ওই জন্য। আর নীল শাড়ি পরে যে জাম কুড়োচ্ছে ও হচ্ছে নির্মল বন্ধু, ও ভ্যান টানে। ও আসার পর চম্পা চম্পা বৌদি বললো দুটো ঢিল মেরে দিয়ে ও দুটো কুড়িয়ে নিক, তা ওই জন্য ওকে দুটো পেরে দিচ্ছে, ও কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে মিঠু।
নে মুছে খাইয়ে দে, কাকে খাওয়াবি?
এখানে আছি সবজি দোকানে,
এই গরুটাকে দাঁড়াও না গো।
নে মুছে,
সবজি দোকানে আছি।
না চম্পাদি মুছে দিয়েছে।
এ নাও মুছেছে, খাইয়ে দেবে।
সোনা সোনা দিদি রে। এই যা
না না, আমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা এখন জাম পাচ্ছি।
এই যা যা।
এঁট দিয়ে পেরে পেরে চম্পাদির যা টিপ, ও একটা মারছে ঢিল, ছটা সাতটা পড়ছে। অনেক জাম কুড়িয়েছে আজকে, দেখো
আর আমরা মহিলারা তো সবসময়তেই সবসময় সংসারের চিন্তা আমাদের মাথায় কিন্তু থাকেই, এই কী করে চালাবো, এই কী আনবো না আনবো, আরও নানা রকম চিন্তা থাকে। কিন্তু তার মধ্যেও যখন আমরা চার বন্ধু একসাথে হই তখন কিন্তু আলাদাই একটা ব্যাপার চলে আসে, তাই না?
মুছে মুছে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
খাবো না, খাওয়ার জন্যই তো জন্মেছি।
এটা কি সুন্দর দেখো, ধরো।
বাহ, নিয়ে নাও।
আর কি বলবো তোমাদেরকে, যতটুকু টাইম হাসি খুশিভাবে কাটানো যায় সেটুকুনি, কিছুই তো থাকবে না, এইটুকুই থেকে যাবে।
ও বাবা, দুটো।
তাই যতটা যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই বলছি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর আমার পাশে থাকো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আরও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। ঠিক আছে, এই পর্যন্তই রাখলাম। Tata, bye bye.